তাই না?
এটা কি মানে সবসময় পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ, ওনারা হ্যাঁ? আচ্ছা, এটা হচ্ছে আমাদের কল সেন্টার, 24 ঘন্টা খোলা, সারা পৃথিবী থেকে এখানে কল আসে, শুধু বাংলাদেশ না। এখন এই প্রচারটা আমরা ফুল করিনি, কারণ আমাদের ব্যাক এন্ডে সার্ভিস এখন ফুল রেডি হয়নি। বাংলাদেশের 18 কোটি মানুষকে দেওয়ার জন্য আমরা অন্তত পার ডেতে 3000 লোককে সেবাটা দিতে পারি এখান থেকে, সেজন্য আমরা এক্সপানশনটা ওই পর্যায়ে করিনি। তো এখানে মূলত হচ্ছে কল আসে এবং তাদেরকে এই ট্রেনিংটা দেওয়া হয়েছে। এখানে তিনটা ডিপার্টমেন্ট কাজ করে। এটা হচ্ছে ডিকিউএম, সোশ্যাল সামাজিক যোগাযোগের মাধ্যমে সেবাটা। এটা আমাদের ডিকিউএম বলে প্রযুক্তি ভাষায় ডিজিটাল কোয়ারি ম্যানেজমেন্ট। আমাদের একটা সোশ্যাল মিডিয়া পেজ আছে, আপনি ওখানে যদি যে কোনো আইনি পরামর্শ চান, ওখানে আমাদের ওই যে এক্সপার্ট স্যার আছেন, ওখানে উত্তর দেন তাদেরকে। পার ডেতে প্রায় 1000 প্রশ্ন ওখানে আসে যে আমার মামারা মাকে জমি না দিয়ে চলে গেছে, আমি এখন কি করবো। এই যে এটার জন্য সে সাধারণ মানুষ ঘোরাঘুরি করে গ্রাম, তো এই পার্টটা এখান থেকে সুন্দর করে উত্তর দেওয়া হয়। দ্বিতীয়ত হচ্ছে ওই পাশে জিআরএস, এই যে কারিগরি সহায়তা, টেক সাপোর্ট। আমাদের এই যে প্রযুক্তি যে পরিমাণ আগাচ্ছে, ভূমি কর্মকর্তা ওই পরিমাণ প্রশিক্ষিত না, তাদের যখন মিটিং করতে গিয়ে যখন কারিগরি সমস্যা হয়, তারা একটা এখানে ফোন করেন, একটা টিকিট জেনারেট হয়, তাৎক্ষণিকভাবে তাকে সিস্টেমে ঢুকে এটাকে সলভ করা হয়। কারিগরি সাপোর্টের জন্য একটা টিম কাজ করে। আর একটা হচ্ছে ওই আমাদের অভিযোগ ব্যবস্থাপনা, প্রতিনিয়ত অভিযোগ একটা সেবার নাম। কোনো নাগরিক যদি অভিযোগ দেয়, 7 দিনের মধ্যে তাকে লাইনে রেখে, যদি সলভ না হয় তাকে লাইনে রেখে সংশ্লিষ্ট ভূমি কর্মকর্তার সাথে কনেক্ট করা হয় যে আপনি এটা এতদিন ফেলে রাখছেন কেন, ঠিক আছে। তার মানে অভিযোগ দিলে পর ওইটা আমরা প্রতিনিয়ত আমাদের টেকনিক্যাল টিম আছে, জেলাভিত্তিক ভাগ করা আছে, তারা মনিটর করেন কোন অভিযোগের কি অবস্থা, কেন সলভ হচ্ছে না। যার ফলে এরকম কল সেন্টার, কাস্টমার, আমাদের কি বলে সামাজিক যোগাযোগ, আমাদের tech support and complain management, এই টিমটা এখানে কাজ করে। ওইটাতে
পরে।
মানে বলছেন যে 1000 টেলিফোন আসে, আউটপুট এবং ফিডব্যাকটা কেমন? আপনি এটা কি কোনো কোয়ারিজ করেন পরবর্তীতে? যেমন 1000 লোক কোশ্চেন করলে জানতে চেয়েছেন, এখন আপনাদের তো ফিল্ড লেভেল এটার মনিটরিং হচ্ছে, কাজ ডেভেলপমেন্ট, এটার তারা ফিডব্যাক কেমন পাচ্ছেন, সমাধান কেমন পাচ্ছেন, কত পার্সেন্ট?
মানুষজন যে অভিযোগ করার পরে, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, যেমন 1000 লোক কোশ্চেন করলো, কোশ্চেনের রিপ্লাইটা, রিমিডিটা কেমন পাচ্ছে ওরা?
সমাধানটা হচ্ছে কি?
হ্যাঁ ক্লিয়ার, সমাধান কি পরিমাণ পাচ্ছে? 100% সলিউশন স্যার, আমাদের 98, 99.99%।
আমি বলি স্যার, এখানে যে প্রশ্নটা আসে দুই রকম, একটা ডাইরেক্ট কল করে প্রশ্ন করে, সমস্যাটা দুই রকম কিন্তু। একটা হলো ওনার ভূমির সমস্যা, আইনগত সমস্যা, উনি পরামর্শ চান, আর একটা হলো অভিযোগ, উনি হয়রানির শিকার হচ্ছেন। আইনগত যে সমস্যাটা ওনার প্রশ্ন করেন থ্রু মেসেজ অ্যান্ড কল, আমরা 99.9% অ্যান্সার এখান থেকে দিয়ে দিই, দেন অ্যান্ড দেয়ার, দেন অ্যান্ড দেয়ার।
ক্লিয়ার, ভালো বলছে। যখন পরের লেয়ারের উত্তর দেন, সারা বাংলাদেশে আমরা এরকম পরিবেশক এক্সপার্ট নিয়োগ করতে চাই, শুধু একটা জায়গায় না, পুরো ল্যান্ড যিনি জানেন, ল্যান্ডের প্রতি ভালোবাসা আছে, একটু অনেস্টলি জীবনযাপন করেন, তাকে আমরা এই কাজে সারা দেশব্যাপী নিয়োগ করতে চাই।
জানতেন না? সামান্য একটা আইন জানতে লোক দুয়ারে দুয়ারে ঘুরে গ্রামে, ভূমিদস্যুর খপ্পরে পড়ে, এখানে ফোন করলে জানা যাচ্ছে সঙ্গে সঙ্গে। অনেকে দোয়া করতেছে যে ভাই আমি জানতাম না
আমাদের সেই প্রোগ্রাম আমরা
আমার প্রশ্নটার উদ্দেশ্যটা হলো মামলা পেন্ডিং আছে কোর্টে
আগে এটা।
হ্যাঁ আচ্ছা, এক্স্যাক্টলি
প্রায় 40 লাখ মামলা, এর মধ্যে লাখের মধ্যে 30 লাখ হলে কোনো ভূমি
আমাদের ল্যান্ড মিনিস্ট্রির সাথে আইন মন্ত্রণালয় ওদের আলাদা, বিচারিক কাজ আলাদা, ওই পার্টটাকে হেল্প করার আমরা
অনেক টাকা না জানতাম না।
নোমান ভাই, এই নোমান ভাই, ওই 16122 একটা ফোন দিয়ে দেন।
চাচ্ছি বিজ্ঞাপন দিয়ে। ভালো প্রশ্ন। হ্যাঁ, এখন একটা ফোন।
এখন এটা কল করেন,
ঢোকে কিনা?
আচ্ছা, আমি একটু বলে নেই।
না, ফোন ঢোকে কিনা, ব্যস্ত থাকে, ওই যে আকাশ চেষ্টা করছে বারবার, ব্যস্ত আছে, ব্যস্ত আছে।
এখন পিক আওয়ার দুই রকমের কল আছে, একটা রোবট ধরবে আর একটা মানুষ ধরবে, ঠিক আছে? আমাদের রোবট আছে, 20টা রোবট আছে এখানে, 20টা রোবট আর 20টা রোবোটিক চ্যানেল।
আপনি এখন কল করেন।
আপনাকে আজকে প্রেজেন্টেশন দেখাবে, এখানে আমি লাইভ একটু বলে নেই।